এটা হলো হাঁসের মাংস। আজকে রান্না করছি হাঁসের মাংস। তার জন্য সমস্ত উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এই কড়াইতে দিয়ে দিয়েছি একদম কুচনো পেঁয়াজ, তার সঙ্গে গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, সবই খুব সামান্য পরিমাণে। বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, তা আর রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা। ওটাকে তেলের ওপর দিয়ে হালকা নাড়াচাড়া করে এই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখানে এটা একটু ভাজা ভাজা হচ্ছে, এই যে ভাজা ভাজা হচ্ছে। এটা ভাজা ভাজা হতে হতে তার সঙ্গে আমি এইটার মধ্যে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা। যেহেতু লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করব শুধুমাত্র ফর কালার, তো এখানে কাঁচা লঙ্কা, টমেটো, খানিকটা আদা, খানিকটা রসুন সবটা দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা এখানে থাকুক ততক্ষণ। তো এটা পেস্ট রেডি হয়ে গেছে। আর এখানে আমি আলুগুলো অন্য একটা কড়াইতে ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর সে কড়াইটাতে ভালো করে আমি ভেজে এটা আমি তুলে নিয়েছি। এটা এখন ভাজা ভাজা হচ্ছে। আর হাঁসের যে চর্বিটা ছিল, এটা সামান্য স্কিনটা আমি আলাদা করেছি। এটা উইথ স্কিন একটা হাঁস, যেটা এসছে ইউএসএ থেকে, ম্যাপেল লিফ বলে একটা কোম্পানি, যে সেটা থেকে আমরা অর্ডার করেছি। যদি আপনারা চান যে অর্ডার কোথা থেকে করেছি, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারি। তো আমি বাড়িতেই পুরো হোল ডাকটা আমি দেখাতে পারিনি, ডাকটাকে কেটে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা ভালো মতন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দেবেন, আমি যেই হিসেবে খাই আমি সেই হিসেবে দিলাম। দিয়ে মাংসটাকে আবার একটু, সরি মাংস নয়, মশলাটাকে একটুখানি ভালো মতন আবার নাড়াচাড়া করতে হবে। মশলাটা যখন একটুখানি, শুনুন এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম কম করবেন না। গ্যাসের ফ্লেম কম করলে হবে কি, প্রচুর জল বেরিয়ে যাবে। অলরেডি তার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি করেছি। কেউ যদি চান যে পেঁয়াজগুলোকে আপনার পেস্ট করবেন, করতে পারেন, বাট আমার বেসিক্যালি পেঁয়াজ পেস্ট ভালো লাগে না। আমি সেটাকে ভালো করে টাইম নিয়ে সেটাকে ভাজি, তো আমার বেশ ভালো লাগে ভাজানো, কুচনো পেঁয়াজ এটাকে ভেজে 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 করা। তো এটা হয়তো অনেকেরই ভালো লাগতে পারে। আর এটাতে একটা আলাদা টেস্ট আসে। আর গ্রেভি ব্যাপারটা যদি খুব অনেকে চান যে খুব গাঢ় টাইপের ঠিক গ্রেভি হবে, তো সে ডেফিনেটলি কিন্তু পেস্ট করে আপনারা দিন, টাইমও অনেক শর্ট লাগবে। আমি তো এইভাবে করি। আচ্ছা, এইভাবে মশলাটাকে আর দু তিন মিনিট কষাতে হবে। তারপর একে একে আমি বাকি যে মশলাগুলো লাগবে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, জলটা কমে কমে আসছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে হালকা করে কমিয়ে দেবো, মিড ফ্লেমে থাকবে, not a slow, mid ফ্লেমে থাকবে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যে যেরকম পছন্দ করবেন সে সেরকম দেবেন। আমি এটার এই স্পুনের ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন দিলাম। এতে জিরের গুঁড়ো এটা দেব টু স্পুন, অ্যান্ড এরপর দেব এবার দেব আপনার ধনের গুঁড়ো, এই চামচটার এক চামচ এনাফ। আমি ইউজ করি বেসিক্যালি এভারেস্টের যে স্পাইসগুলো। এছাড়া আর একটা জিনিস দেব, যেটা হচ্ছে সামান্য কালারের জন্য এই লাল লঙ্কার গুঁড়ো, যেটা হচ্ছে আমি তিখালালের এভারেস্টের এটা ইউজ করি। অ্যান্ড বাই the way, টার্মারিকটা আমি এই টু ফর্মে ইউজ করি, এটা অর্গানিক টার্মারিক। তো এটা খুব অল্প পরিমাণ লাগে আর কালারটাও খুব ভালো আসে। আপনারা যদি চান তো এটা আপনারা অর্ডার করতে পারেন। এইবার এটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। দেখুন নিচটা লাগা লাগা হয়ে এসছে। এটাকে এবার আপনাদের হালকা হাতে এটাকে কষাতে হবে। হুম, এটা যত কষবে, কষে তেল ছেড়ে যখনই আসবে তখন আমরা মাংসটা দেব। আর একটা জিনিস, এটার সঙ্গে একটু অল্প করে জল দিতে হবে, যেটা আমি আগেই বয়েল করে রেখেছি। তো ঠান্ডা জল ইউজ করবেন না, অল্প করে একটু গরম জল। ওকে, অল্প করে একটু গরম জল দিয়ে দেখুন একদম ঠিক একটা গ্রেভি হবে, না বেশি। আমার হাঁসটা মোটামুটি ওই ধরুন আড়াই কিলোর কাছাকাছি হবে। একদম হোল ডাক ছিল, যেটা উইথ স্কিন, ওরা সবকিছু। আর হ্যাঁ, এটা এটা একদম হালাল ডাক রয়েছে। যাদের মনে করবেন যে আমার মুসলিম ফ্রেন্ডরাও রয়েছে, তো এটা হালাল হবে কিনা, তো একদম উপরে লেখা থাকবে এটা হালাল। আপনারা কেনার সময় দেখে নিতে পারবেন, ওদের ওয়েবসাইটে বিভিন্ন রকমের অপশন আছে, ওরা হালাল সমস্ত রকমের মিটই ওরা সেল করে। তো আমি এই দিয়ে অনেকবার কিনেছি, ওরা সি ফুড বলুন, বিভিন্ন রকম মিট ওরা সেল করে, যার যেরকম প্রয়োজন ওখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এটা ভালো করে কষাচ্ছি, এটা কষেও আসছে, কিন্তু ফ্লেমটা কিন্তু হাই হিট নয়। হাই হিট হলে মশলাটা নিচে লেগে যাবে, পুড়ে যাবে। ওকে, মশলাটা অলমোস্ট হয়ে এসছে। যতক্ষণ দেখবেন, আমি এটার জন্য টাইম বলবো না, যতক্ষণ আপনারা দেখবেন মশলাটা তেল ছাড়ছে, দেখুন তেল ছাড়ছে এবার মশলা থেকে। এইবার আমরা ধীরে ধীরে মাংসগুলোকে এই মশলাটার মধ্যে দিয়ে দেব। এখন আর কোনো জল ইউজ করা যাবে না। এটাকে আমি সরিয়ে নিলাম, ফ্লেমটাকে আমি কমিয়ে নিচ্ছি। এরপর হ্যাঁ, বাই the way চর্বিগুলো পরে দেবেন, চর্বি এখন দেবেন না। চর্বি এখন দিলে খুব বিচ্ছিরি হবে খেতে, সব গলে যাবে, তেল বেরিয়ে যাবে। আর আমি বেশি তেল ইউজ করিনি। এবার দেখুন একে একে আমি মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাই the way পিসগুলো কিন্তু আমি বাড়িতেই করেছি, পিসের জন্য কিছু না, আমার বুচার রয়েছে, আমি বুচার দিয়ে আমি বাড়িতে করে নিয়েছি ছোট ছোট করে। আর এতটা হার্ড হয়ে থাকে। আর হ্যাঁ, বাই the way এত সুন্দরভাবে ওরা পার্সেল করে, তারপর দেখে মনেই হবে না যে আপনি একটা ফ্রোজেন মিট খাচ্ছেন। আপনার মনে হবে যেন আপনি একটা, আপনি দেখে বুঝতে পারবেন কতটা লিকুইড বেরোচ্ছে। তো এই দেখুন, একে একে করে মাংসগুলোকে এটার মধ্যে সব দিয়ে দেবেন। ওকে, ডান। আচ্ছা, এইবার আমরা এটাকে যেটাকে দিলাম মাংসটাকে ভালো করে এটাকে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। বাই the way এই সময় কিন্তু ফ্লেম হাই হিটে রাখবেন। ফ্লেম যদি হিটে না রাখেন হাই হিটে, তাহলে কিন্তু মাংস থেকে জল বেরিয়ে যাবে। তো ভালো করে এটাকে আস্তে আস্তে করে সময় নিয়ে এটাকে কষাতে হবে। হুম, দেখুন ভালো করে বেশ মশলাটার সঙ্গে মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখনো কষানো হয়নি, জাস্ট ভালো করে করে নিয়ে এইবার এটাকে এখন জল দেবেন না, হিটটা হাইতেই থাকবে। আমি জাস্ট এখন ঢেকে দিচ্ছি পাঁচ দশ মিনিটের জন্য, কিন্তু মাঝে মাঝে আপনার এক দুবার করে কিন্তু খুলে দেখতে হবে যে নিচে ধরে যাচ্ছে কিনা। যদি ধরে যায় তাহলে কিন্তু নেড়ে দেবেন। আমি কিন্তু তাই করি, পাঁচ মিনিট দু মিনিট পর পর আপনারা খুলে কিন্তু দেখে নেবেন, দেখে একটু নেড়ে আবার এটাকে বন্ধ রাখবেন। বাট এখন জল ইউজ করবেন না, মাংসটা পুরো জল ছাড়া হবে। হাই হিটে থাকবে পাঁচ দশ মিনিট, তারপর এটাকে কমিয়ে লো হিটে রান্না হবে, যাতে নরম হয়, সফট হয়, মাংসটা যাতে রান্না হয়, কুক হয় ভালো মতন। বেশ অনেকক্ষণ হলো আমি ঢাকনাটা খুলে বারে বারে কিন্তু উল্টে পাল্টে নিয়েছি একটু। দেখুন বেশ খানিকটা জল ছেড়ে এসছে, কোনো জল ইউজ করিনি, এটা কিন্তু মাংস থেকে মাংসের নিজস্ব জল ছেড়েছে। আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ নরম না হওয়া পর্যন্ত। এটা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না চলবে। চর্বিগুলোকে সব দেওয়া হয়ে গেছে। চর্বিগুলোকে আগে দিলে যেহেতু গলে যেত, তো চর্বিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর ফ্লেমটাকে হাইতে রেখেই মাংসটাকে এবার ভালো করে কষাতে হবে, যাতে এইভাবে ভালো রান্না হয়। লাস্টে আমি এটাকে একটু কুকারে দেব, না হলেই শক্ত থেকে যাবে। আর যারা একটু বেশি শক্ত মাংস পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন, বাট আমার সাজেশন আপনারা এটাকে অ্যাটলিস্ট কুকারে টু টু থ্রি সেটেই ভেসেল যেন পড়ে দিয়ে নিন, তাতে খেতে খুব সুন্দর হবে, নরম হবে। দেখুন মাংসটা প্রায় হয়ে এসছে। এবার আমি কুকারে দেব। তার আগে একটু দিয়ে নেব আমার বাড়িতে করা গরম মশলা। আমি বেসিক্যালি বাইরের গরম মশলাটা ইউজ করি না, ওতে ফ্র্যাগনেন্সটা ঠিক ভালো আসে না, তো খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা, ব্যাস। এটাকে দিয়ে নাড়াচাড়া করে এবার আমি কুকারে দেবো। ভেজে রাখা আলুগুলোকে এবার দিয়ে দিলাম, যেহেতু এটা অলরেডি ভেজে রেখেছিলাম, এটা সেদ্ধ, তো সেক্ষেত্রে এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে আর একবার নাড়িয়ে নিয়ে এইবার আমি দেবো এগুলোকে কুকারে। আচ্ছা, আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। জাস্ট আমার গরম করে রাখা জল খানিকটা দিয়েছি, আর আরও উপর থেকে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম ঝোল খাবে সেই পরিমাণে জল দেবেন। ওকে, সেই পরিমাণের জল দেবেন।
এটা পুরো একদম রেডি হয়ে গেছে। তো পুরো রেডি হয়ে গিয়ে ঠান্ডা হয়ে গিয়ে এটা আমি পরে জাস্ট ওপেন করছি। খানিকটা আমরা তুলেও নেওয়া হয়েছে খাবার জন্য। তো এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। এটা ঠিক এরকম হয়েছে, না প্রচন্ড গ্রেভি না প্রচন্ড পরিমাণে ঝোল। এটা হচ্ছে একদম এন্ড, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং আজকে আমার ডাকের। এই আমরা রেডি করে নিয়ে বসেছি খাবার জন্য। তো কারোর যদি ভালো লেগে থাকে প্লিজ ট্রাই করতে পারেন, আর ট্রাই করে কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন কমেন্ট বক্সে। আর পেজটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। টাটা।